নাঙ্গলকোটে পেরিয়া ইউনিয়ন ওলামা দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কুমিল্লা নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন কর্মী সম্মেলন শনিবার বিকেলে মাধবপুর সায়েম আজাদ কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা ওলামা দল যুগ্ম আহ্বায়ক মুফতি ফখরুল ইসলাম কাসেমীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সায়েম আজাদ।
প্রধান মেহমান ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সায়েম মজুমদার শিপু।
প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা ওলামা দল আহ্বায়ক মাওলানা নুরুল হক মাহাদি। নাঙ্গলকোট উপজেলা ওলামা দল সদস্য সচিব মাওলানা নাজমুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান ABM Abul Kashem, Nangalkot উপজেলা বিএনপির সদস্য কাজী জসিমউদ্দিন, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মজুমদার, সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক খন্দকার হাবিব, সদস্য খান মোবারক, সালাউদ্দিন ভূঁইয়া, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, যুবদল নেতা হাজী মাহবুব, মাস্টার মোমেনুল ইসলাম, নাঙ্গলকোট উপজেলা ওলামা দল যুগ্ম আহ্বায়ক হাফেজ শহীদুল ইসলাম, মৌলভী মাহমুদুল হক নোমান, মাওলানা ফজলুর রহমান বিন মাতিনী সহ আরও অনেকে। সম্মেলনে ভোটারদের কণ্ঠ ভোটে মুফতি ফখরুল ইসলাম কাসেমীকে সভাপতি, মাওলানা ফজলুর রহমান বিন মাতিনীকে সদস্য সচিব নির্বাচিত করা হয়।
যারা দায়িত্ব পাইছেন এই তিনজন, আর থানা কমিটির সদস্য, আহ্বায়ক, সদস্য সচিব বৃন্দ, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সকলকে অনুরোধ করব, আপনারা ওলামা দলকে সুসংগঠিত করার জন্য আপনাদের যে তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই তিনজন আমি মনে করি যে 15 দিনের মধ্যে 31 সদস্য একটা কমিটি আমাদেরকে উপহার দিবে। এবং আমরা আমাদের সাবেক এমপি মহোদয় জনাব আব্দুল গফুর ভূঁইয়া, উনি আমেরিকা থেকে আসলে আমরা চাই ওলামা দলের পরিচিতি অনুষ্ঠানটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি।
বাংলাদেশের সংবিধানের মূলনীতিতে একটা কথা সংযোজন করছিলেন, এটা কি জানেননি যে ধর্মের ব্যাপারে বিসমিল্লাহির রহমানির রাহিম, আরেকটা হলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। বিগত আওয়ামী লীগ সরকার আসি এটারে কিন্তু বাদ দিয়ে দিছে, দিয়া তারা দিছে ধর্মনিরপেক্ষতা। এখন যখন আবার সংবিধান সংশোধন কমিটি হয়েছে, আপনারা তো নিশ্চয়ই খোঁজ খবর রাখেন, বিএনপি আবার প্রস্তাব দিছে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপনের জন্য। কিন্তু যারা ধর্মের ভিত্তিতে রাজনীতি করে, মানুষের কয় আওয়ামী লীগের লোক নিয়ে মিটিং করে, জিগাইলাম, ভাই, কি আওয়ামী লীগের লোক নিয়ে যে মিটিং করে, এটা কি? আমরা এদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে, দ্বীনের পথে আনিয়ে, এতারা যাইয়া প্রস্তাব দিছে সংবিধানে বহুত্ববাদ। আর বহুত্ববাদটা কিতা? তো আমরা ওই সংগঠন, ওই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা প্রিয় সংগঠন।
আমার জসিম ভাই বলছে 31 অথবা 41 মানে 31-এর মধ্যে সীমা রাখলে যারা কর্মঠ মাঠে সময় দিবেন, নিজে কিছু কাজ করবেন, সময় আমাদের কম। তাই আমাদের ইসলামিক বিভিন্ন যে দল আছে, সেই দলটার থেকে আপনারা ওলামা দল অনেক ভালো করতে পারবেন, তার প্রমাণ আছে।
কমিটি এসেছে 101 জনের 2025 সালে। আপনারা দোয়া করবেন, আমরা এত হতাশ নয়। আজকে অত বৃষ্টি হয়েছে, অথবা বিভিন্ন ইউনিয়ন করতে গতকাল করছি রায়কোট দক্ষিণ, এর আগের দিন বক্সগঞ্জ, এভাবে ডেলি প্রোগ্রাম, সময় দেওয়া সম্ভব হচ্ছে না। তো আজকে আমি মনে করি আমাদের মাথার তাজ এ সম্মানিত নেতৃবৃন্দ আমাদের জন্মের পূর্বে রাজনৈতিক করে, ওনারা রাজনৈতিক চর্চা করেন। তা এমন নেতৃবৃন্দুর সামনে আজকে পেরিয়া ইউনিয়নের ওলামা দলের কমিটি, আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে।
মুক্ত আকাশে, মুক্ত বাতাসে এক ঝাঁক আলেম ওলামাকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে পারতেছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সম্মানিত ভাইরা, আমি ওলামা দলের কাছে অনুরোধ জানাবো, কারণ আমাদের এই নাঙ্গলকোটে অনেক গ্রুপিং, গ্রুপের ঊর্ধ্বে উঠে আপনার প্রত্যেকটি গ্রামে অনেকগুলো মসজিদ আছে এবং আমাদের পেরিয়া ইউনিয়নে অনেকগুলো মাদ্রাসা আছে। আপনারা যারা ভালো ভালো দিনদার এবং মুফতি, তাদেরকে আপনারা কমিটিতে অন্তর্ভুক্ত করবেন। তবে ওলামা দলের এখন যে অবস্থা, যারা আছেন তারা কিন্তু মানুষের কাছে যাইতে হবে, হুজুরদের কাছে যাইতে হবে, আলেম ওলামাদের কাছে যাইতে হবে। আপনারা যদি না যান, তাহলে কিন্তু ভালো ভালো আলেম ওলামা বেরিয়ে আসবে না। কারণ রাজনীতিতে এখন যে কাদা ছড়াছড়ি, এই কাদা ছড়াছড়িতে ভালো লোক আসতে চায় না। তাই জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, দেশনায়ক তারেক রহমানের আদর্শ তুলে ধরতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, এই দেশের আলিম সমাজকে উদ্বুদ্ধ করতে হবে, যাতে তারা ওলামা দলে আসে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনা আপনাদের সুপরামর্শ দেয় যাতে আমরা গড়ে তুলতে পারি। অতীতে আপনারা দেখেছেন, স্বৈরাচার শেখ হাসিনা মসজিদে মসজিদে খুতবা পাঠিয়ে দিয়েছেন। ভবিষ্যতে যাতে এই ধরনের অপকর্ম না হয়, আমি আলিম সমাজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর গ্রুপিং করে আপনারা কিন্তু এখানে অনেক গ্রুপ আছেন, আমি কিন্তু এই প্রোগ্রামের আগেও শহীদ ভাই এবং আপনাদের আহ্বায়ককে বলছি যে সভাপতি, সাধারণ সম্পাদক কিন্তু আমাদের পেরিয়া ইউনিয়নের। এই পেরিয়া ইউনিয়ন হইলে আপনারা মিলেমিশে কাজ করবেন, বা যে নমিনেশন নিয়ে আসবে আমরা তাকে ভোট দিব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।